তুমি যদি এমন কিছু খুঁজো যেটা পরলে নিজেকে আলাদা সুন্দর লাগবে আর দামের দিক থেকেও হবে একদম সাশ্রয়ী, তাহলে এই কালেকশন না দেখলে সত্যি মিস করবা। আজকের কালেকশনে থাকছে pure black and beige contrast, যেটা একদম elegant and classy। Royal maroon, deep maroon বেজে ফুলের ছোঁয়া, একেবারে গ্রেসফুল। আসসালামু আলাইকুম। স্বপ্ন সাজ আজ নিয়ে এসেছে গর্জেস দুটি ganga collection, যেটা দেখতেও ক্লাসি, পরতেও আরামদায়ক আর দামে একদম বাজেটের মধ্যে। এই কালেকশন দুটো একেবারে ফ্রেশ অ্যান্ড ইউনিক, যা একদিকে দেবে প্রিমিয়াম ফিল, অন্যদিকে থাকবে বাজেটে। ডিজাইনগুলো এক কথায় নজর কাড়া। কালার কম্বিনেশন এমন যা একবার দেখলেই মনে গেঁথে যাবে। আর ফ্যাব্রিক এতটাই নরম আর হালকা যেন গায়ে হাওয়া ছুঁয়ে যায়। দীর্ঘ সময় পরেও আরামদায়ক ফিলিংস দেয়। দুই কালেকশনেই থাকছে লম্বা কামিজ, বড় ওড়না, যেটা পরলে ফিটিং দেখাবে গর্জেস। এই ড্রেসগুলো এমন যা তুমি চাইলে পরতে পারো ক্যাজুয়ালি, আবার স্পেশাল দিনেও। আর সবচেয়ে স্পেশাল কথা জানো? এই কোয়ালিটির ড্রেস এই দামে আমাদের ছাড়া আর কোথাও খুঁজে পাবে না। এটা একদম লিমিটেড অফার আপু। অফার প্রাইস জানতে এখনই ইনবক্স করো, অর্ডার নাও লিখে পাঠিয়ে দাও, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করো zero one six two six seven zero eight double two four. আপু, প্রিমিয়াম সাজ আর স্বপ্নের মতো দামে একমাত্র স্বপ্ন সাজেই সম্ভব। অর্ডার করতে দেরি কইরো না যেন।